আর দেখে পালাবে কেন আমাদের দেশের আর্মিকে দেখে চীন পালায় পাকিস্তান পা ধরে মুখ্যমন্ত্রী শুনে রাখুন আর্মিরা আপনাকে দেখে পালায়নি আপনি আর্মি আপনার অবৈধ ছাপড়া তুলে দিয়েছে বলে আপনি ল্যাচ গুটিয়ে পাটি পালিয়ে দরিনা ক্রসিংয়ে চলে গেছেন আমি আইন তৈরি করি দু হাজার ছয় থেকে এমএলএ এমপি ল রেসপেক্ট করি আই এম নট অফিসার আই এম হোল্ডিং লিডার অফ অপোজিশন প্লিজ রেকর্ড মাই ভয়েস এন্ড সেন্ড ইট টু ওর মানে গডফ ফাদার অ্যান্ড বস মিস্টার মনোজ বার্মা যারা আছে আমাদের এক্স সার্ভিসম্যান তাদেরকে আমি এসে এখানে প্রণাম করেছি কেউ পঁচিশ বছর কেউ কুড়ি বছর মানে কেউ আরো বেশি সময় তাদের জীবনের যে একেবারে প্রাইম টাইম সেই সময়টা তারা ভারত মাকে রক্ষা করার জন্য দিয়েছেন এবং এখনো আমাদের এই দেশকে শক্তিশালী করার জন্য তারা কাজ করছেন আমাদের গ্রেট প্রাইম মিনিস্টার স্ট্রং প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমি সমস্ত এক সার্ভিসম্যান আজকে যারা এখানে এসেছেন ধন্যবাদ দেব তারা গত আট দিন ধরে কলকাতা হাইকোর্টে লড়েছেন তাদেরকে যে অপমান পশ্চিম বাংলার ছাপা মেরে ভোটে যেতে মুখ্যমন্ত্রী হয়েছেন যিনি এই রাজ্যকে সর্বনাশের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিয়েছেন তিনি যে ভাষায় আক্রমণ এবং অপমান করেছেন তার প্রতিবাদ করার জন্য তারা এখানে সীমিত সংখ্যক এক্স সার্ভিসম্যান নিয়ে বসতে চান কলকাতা পুলিশ এবং রাজ্য সরকার অনেক শর্ত চাপিয়ে কিছুতেই এখানে করতে দেওয়া যাবে না যেহেতু এখানে অবৈধ আর্মি তুলে দিয়েছে এবং মুখ্যমন্ত্রী পলায়ন করতে বাধ্য হয়েছেন মুখ্যমন্ত্রী শুনে রাখুন আর্মিরা আপনাকে দেখে পালায়নি আপনি আর্মি আপনার অবৈধ ছাপড়া তুলে দিয়েছে বলে আপনি ল্যাচ গুটিয়ে পাটি পালিয়ে দরিনা ক্রসিকে চলে গেছেন আমাদের দেশের আর্মি আপনাকে দেখে ছাড়পকাদের দেখে পালাবে কেন আমাদের দেশের আর্মিকে দেখে চীন পালায় পাকিস্তান পা ধরে যে সব বিমানবন্দর তো ভেঙে দিলেন কিছুই তো রাখলেন না মাসুদ হাজারের বংশ নির্বংস হয়ে গেল এবারে সিডিএস আপনি থামান আমরা আর পাচ্ছি না আমাদের দেশের আর্মিকে দেখে সবাই স্যালুট করে ইউনাইটেড নেশন পিসপিং ফোর্সে সেবাদান এবং বিভিন্ন দেশে যে ইন্টারনাল ডিজাস্টার হয় পুনর্নির্মাণে আমাদের দেশের আর্মিরা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় যখনই নেপাল থেকে আমাদের তুরস্ক পর্যন্ত হয় ন্যাচারাল ডিজাস্টার হয় ফ্লাড হয় তখন আমাদের দেশের আর্মি প্যারামিলিটারি এনডিআরএফ আইটিবিপি এই জওয়ানরা গিয়ে কয়েক ঘন্টার মধ্যে ব্রিজ বানিয়ে দেয় রাস্তা বানিয়ে দেয় এমনকি তুর্কি যে তুর্কি পাকিস্তানকে অপারেশন সুদীরে সাপোর্ট দিল সেই ইসলামিক কান্ট্রি ভূমিকম্পের পরে চব্বিশ ঘন্টার মধ্যে একটা আস্ত হসপিটাল বানিয়ে দিয়েছিল আমাদের দেশের সেনা এবং আধা সেনা তাই আপনাকে দেখে সেনাবাহিনীর কেউ পালায়নি আপনি পালিয়েছেন মেয়র ছেড়ে দরিণ আক্রোশিংকে আপনি মানিয়েছেন আপনার এত উদ্গত অহংকার হয়ত আমি আগের বক্তা মোহন রায় সার্ভিসম্যানের কথা শুনছিলাম প্রত্যেকটা ঘটনাতে আর্মিকে অপমান করা এর আগে অবন্তিপুরার পরে যখন আমাদের এয়ারফোর্স অন্ধার ঘুষকে মারা ভিতরে ঢুকে মারল তখন এই মুখ্যমন্ত্রী নবান্ন গেটে দাঁড়িয়ে বলেছিল প্রমাণ কোথায় এই মুখ্যমন্ত্রী একদিন সারা রাত্রি নবান্নতে কাটিয়েছেন আর্মির একটা এক্সারসাইজ রয়েছে বড় বড় ব্রিজগুলো সেখান থেকে কত গাড়ি যাতায়াত করে ইন্টারন্যাশনালি কাউন্ট করার একটা এক্সারসাইজ হয় কয়েক বছর অন্তর অন্তর এক বছর গাড়ি কাউন্ট করছিল আমাদের সেকেন্ড ব্রিজের দ্বিতীয় হগ্নি সেতুতে সেখানে মুখ্যমন্ত্রী বলছিলেন আর্মি ঢুকে পড়েছে এটা যেন আলাদা দেশ উনি যেন এই দেশের প্রধানমন্ত্রী আর্মি ঢুকে পড়েছে আমি এর প্রতিবাদে আর্মি যতক্ষণ না সেকেন্ড ব্রিজ বা বিদ্যাসাগর সেতু থেকে চলে যাবে ততক্ষণ আমি নবান্ন ছাড়ব না সারা রাত্রি যাপন করেছেন এই যে মানসিকতা এই মানসিকতা ভারত প্রেমীদের মানসিকতা নয় এটা দেশ বিরোধী হলে দেশের ভিতরে যে টুকড়ে টুকড়ে গ্যাং আছে যারা বলে আজাদি ঝুটা হয় যারা বলে কাশ্মীর বঙ্গে আজাদি যারা বন্ধে মাধ্যম বলতে কষ্ট হয় যারা পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি পালন করতে কষ্ট হয় ভারতকে হিন্দুস্তান বলতে কষ্ট হয় তারা এই মানসিকতা পোষণ করে যে মানসিকতা আমাদের মুখ্যমন্ত্রী গত সপ্তাহে পয়লা সেপ্টেম্বর এই মেয়র সাংবাদিকদের সামনে ভাঙা মঞ্চে চাটুকার কলকাতা পুলিশের একটা অংশকে নিয়ে আর কিছু তোলাবাজ ওনার পার্টির কর্মচারীদের নিয়ে বলেছেন তাকে আমরা ঘৃণা করি প্রতিবাদ করি এবং আমার আর্মি আমার আমার মান আমার আমার দ্বন্দ্ব এই কারণে আজকে কোর্টে লড়াই করে এক সার্ভিসম্যানরা এখানে বসেছেন কোর্ট বলেছে যে ভারতীয় জনতা পার্টির অফিস মেয়ার আসবেন না আমি তরুণ ছবি নিচে চেয়ারে অর্জুন সিং তাপস রায় আছি দুজনের কেউ অফিস মেয়ার নয় আপনাদের সঙ্গে কোটে আমাদের দেখা হয় আবার দেখা হবে কোর্টে চিন্তার কোন কারণ নেই অল আর আপনার মুখ্যমন্ত্রী কোর্টকে মানে না আপনার মুখ্যমন্ত্রী যখন যে পুলিশ ক্যামেরা করছিলেন লজ্জা পেয়ে সরে গেছেন এই পুলিশের পঁচিশ শতাংশ দিতে বলেছিল বকেয়া লজ্জা করে না হাফ বেতন পান অর্ধেক বেতন পাচ্ছেন অর্ধেক বেতন পান আপনারা হাফ বেতন আপনারা পান না এই মুখ্যমন্ত্রীর জন্য আপনারা প্রত্যেকে বঞ্চিত ভারতবর্ষে স্বাধীনতার পরে কোন প্রথম রাজনৈতিক নেতা বা নেত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রীকে প্রথম সারির জনপ্রতিনিধি বলা যেতেই পারে প্রত্যেকের অবমাননার দায় পাঁচ লক্ষ টাকা ফাইন জমা দিয়েছে কে নাম না উঠেছে কার তার নাম মমতা ব্যানার্জি কেন দু হাজার একুশে নন্দীগ্রামে আমার কাছে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারার পরে উনি কোর্টে গেছিলেন মামলা করতে প্রধান বিচারপতি সেই মামলা শোনার দায়িত্ব দিয়েছিলেন মান্যবর জাস্টিস কৌশিক চন্দ্র মহোদয়কে কৌশিক চন্দ্র মহোদয়কে অপমান করেছিলেন উনি একইভাবে বিজেপির লোক বলে কৌশিক চন্দ্র মহোদয় তার সম্মানের জন্য মামলা ছেড়ে দেন পাঁচ লক্ষ টাকা ফাইন করেন এই মুখ্যমন্ত্রী পাঁচ লক্ষ টাকা জমা দিয়েছে কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনে এই মুখ্যমন্ত্রী কোট মানেন না তাই এই মুখ্যমন্ত্রীকে আজকে চ্যালেঞ্জ দিয়ে সার্ভিস ম্যান সেল আমাদের আর্মিদের অমর্যাদা অপমানে প্রতিবাদ ভাবে গণতান্ত্রিকভাবে ভাবে সংবিধান মেনে তাদেরকে আমি স্যালুট জানাই সাথে সাথে আমার একটি বড় কর্মসূচি রয়েছে এখান থেকে একশো কিলোমিটার দূরে আমি কথা ভাড়া না আমি গর্বিত আমি ভারতীয় আমি গর্বিত আমার বাড়ির লোক লেট বিপিন অধিকারী স্বাধীনতা সংগ্রামী ছিলেন আট বছর জন্য আমি গর্বিত প্রাপ্ত যখন বলছিলেন বিধানসভায় তেসরা সেপ্টেম্বর একাত্তর সালে পাকিস্তান আর্মি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জমন্ডা ধরে ঢুকে গুলি চালিয়ে মেরেছিল যারা বাংলাদেশ চেয়েছিল তাদের আর এখানে আর্মির যে পয়লা সেপ্টেম্বরে অবৈধ স্ট্রাকচার ভাঙা তার সঙ্গে একাত্তরে পাকিস্তান সেনাবাহিনীর অপারেশনকে তুলনা করেছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভায় এর নাম প্রাপ্ত বসু নয় এর নাম এখন ভিত্ত বসু আমি প্রতিবাদ করেছি আর আমি গর্বিত আমাকে বিধানসভা থেকে খালা মমতা ব্যানার্জি বহিষ্কার করেছে সাসপেন্ড করেছে আর এর জন্য উল্টে গিয়ে লড়তে গিয়ে সাসপেন্ড হয়ে আমি গর্বিত Amerikanosiyon, Amer Arvya manca, Amer Frank, Van, Amer Stan, Arvya Arvya Arvya, Hindistan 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 Arvya আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন